বৃন্দাবন ধাম ভ্রমণের জন্য আর নেই কোনো চিন্তা। রাধেশ্যাম কুঞ্জ এবং বৃন্দাবন বিহারী হোমস্টে আপনাদেরকে দিচ্ছে একই ছাদের নিচে সকল সুযোগ সুবিধা। এখানের প্রতিটা রুমই পরিষ্কার পরিচ্ছন্ন এবং রুচিসম্মত। প্রতিটা রুমেই অ্যাটাচ বাথরুম, গিজার, কমোড এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো কমই নেই। আরও থাকছে বাঙালিদের রুচিসম্মত প্রসাদের ব্যবস্থা, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। আরও রয়েছে প্যাকেজ ট্যুর, সব ধরনের গাড়ি পরিষেবা, 84 ক্রোশ পরিক্রমা, সাইট সিনের সুব্যবস্থা ইত্যাদি। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। মিত্র, ব্রজের পর্বতে পর্বতে, বনে বনে ভগবানের লীলার স্থানের এবং ভগবানের পদচিহ্নের, লীলার চিহ্নের কোনো অভাব নেই। তেমনি আজকে কিন্তু খুব সুন্দর একটি লীলার স্থান দর্শন করার জন্য যাচ্ছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন যে যাত্রা কিন্তু আসলেই অতটা সহজ নয়, কেন কি আমাদের ব্রজে এখনও অনেক বড় বড় পর্বত আছে। সেই পর্বতের চূড়ার উপরে আমাদের গোবিন্দ বিচরণ করেছেন। সেসব স্থানে আমাদেরকে গিয়ে খুঁজে বের করতে হয় সেই ভগবান শ্রীকৃষ্ণের সব লীলার স্থানগুলি এবং লীলার স্থানের চিহ্ন। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দর্শন করবেন। ভগবান শ্রীকৃষ্ণ আসলে দেখুন, উনি কোনো স্থানে বসেছিলেন এই কলিযুগে, সেটি পাওয়া কিন্তু খুব মুশকিল খুঁজে বের করা, তাই না? কেন কি নন্দভবন বলেন বা গোকুলের সেই গৃহ বলেন, সেসব স্থানে গিয়ে মিত্র আপনি কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা বসে দুফোঁটা চোখের জল ঝরাতে পারবেন না। পারবেন কোথায় জানেন? এরকম সুন্দর বিশাল বিশাল পর্বতে আসবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের লীলার স্থানগুলো খুঁজে বের করবেন। সেখানে বসেই কিন্তু আপনি চোখের জল ঝরাতে পারবেন এবং ভগবানের লীলাকে স্মরণ করতে পারবেন। আর সেই কারণেই মিত্র আপনাকে এসব লীলার স্থানে আসতেই হবে গোবিন্দের সব সুন্দর সুন্দর স্থানগুলো দর্শন করার জন্য। ঠিক আজকেও সেই স্থানেই আপনাকে নিয়ে যাচ্ছি।
সোনার নূপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার নূপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার নূপুর বাজে। রুনু ঝুনু পায়েলের ঝঙ্কার, রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু পায়েলের ঝঙ্কার, শোনে রে ভক্ত গণে, সোনার নূপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার নূপুর বাজে।
রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো আজকে এসেছি হলো বারসানায়, আর এই বারসানাতে খুব সুন্দর একটি লীলার স্থান আছে। খুব কম ভক্তরাই দর্শন করতে পারে, কেন কি পরিশ্রম করে তারপরে উপরে উঠতে হবে। যেখানে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের 56 কটোরা, মানে 56 প্রকার ভোগ গ্রহণ করেছিলেন পাথরের উপরে রেখে। সেই স্থানে আজকে আমরা দর্শন করাবো, দুর্লভ দর্শন, কেন কি খুব খুব কম সময় ভক্তদের হাতে থাকে এবং এর পর্বতের উপরে ওঠা যায়। তো চলুন যাই সেই পর্বতের উপরে এবং দর্শন করে আসি। তো সবচাইতে প্রথম যেটি করতে হবে, আমাদেরকে চড়তে হবে একদম উপরে। এখানে রয়েছে ললিতা সখীর আলতা পরানোর স্থানটি এবং তার উপর থেকে বেয়ে বেয়ে উঠতে হবে। তো কষ্ট খুব একটা হবে না। একটি বর্ষানাতে তো অনেক লীলার স্থান আছে, তার মধ্যে একটি লীলার স্থান খুব প্রসিদ্ধ আমাদের এই আলতা পাহাড়ি। এখানে বেশিরভাগ ভক্তরাই দর্শনের জন্য কিন্তু আসেন কদমখণ্ডি যাওয়ার পথে কিংবা কদমখণ্ডি থেকে আসার পথে।
কুলহারা কলঙ্কিনী শ্রীমতী রাধারানী, কুলহারা কলঙ্কিনী আমার রাধা রাধারানী, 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 রাধারানী।
তো আমরা একদম দেখুন এখান থেকে পুরো চড়ে চড়ে চড়েই আসলাম। খুব একটা কষ্ট হয় না, ভক্তদের হাতে সময় কম থাকার কারণে অনেক ভক্তরাই আসেন না। আর সাথে তো রয়েছে রনি এবং আমাদের রাজু ভাই। তো এবারে কথা হলো মিত্র, এই যে আনন্দ, পর্বতে চড়া, হ্যাঁ, দৌড়ে দৌড়ে পর্বতের উপরে উপরে বিচরণ করা, রনি কিন্তু এটাতে খুব আনন্দ পাচ্ছে। আর ও ব্রজধাম ছেড়ে মনে হয় না আর যেতে পারবে, কেন কি ব্রজধামের যে প্রেমটা, ও তো আনন্দে পড়ে থেকে গিয়েছে, কিন্তু আনন্দের মাত্রা দিনে দিনে ওর বেড়ে যাচ্ছে। ভক্তি করছে, জপ করছে, এরকম বিচরণ করছে, আর ব্রজধামের মায়ায় পড়ে গেছে, প্রেমে পড়ে গেছে। চলুন, এই যে পর্বতটি লক্ষ্য করা যাচ্ছে বারসানাতে, এখান থেকে সোজা যদি আপনি তাকিয়ে পড়েন ললিতা সখীর গৃহ দেখা যায় মিত্র এখান থেকে। হ্যাঁ, আর রাধারানীর গৃহ উপরে, সেটিও দর্শন করাবো। ভিউ কিন্তু অসাধারণ, সম্পূর্ণ ব্রজমণ্ডল দেখা যাচ্ছে। আর এখন কুয়াশা খুব একটা থাকছে না, আস্তে আস্তে কেটে যাচ্ছে। এখানেই কিন্তু রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের সেই স্থানটি যেখানে ভগবান শ্রীকৃষ্ণ ভোজন করেছিলেন। রনি শুয়ে পড়েছ? হ্যাঁ, আরে বাবা, এখানে তো হাওয়া আনলিমিটেড। যে দেখুন, এটি হলো সেই শিলা যেখানে সখীদের বস্ত্র পড়েছিল। যে শিলার উপরে কত সুন্দর ওড়নার প্রিন্টের ডিজাইন লেগে আছে। হ্যাঁ, এটি হলো ভক্তদের মান্যতা যে এখানে সখীরা বসেছিলেন এবং তাদের অঙ্গবস্ত্র এখানে রেখেছিলেন। সেই ছাপ এখনো পর্যন্ত পাথরে শিলায় প্রস্ফুটিত হচ্ছে। আচ্ছা, এখানেই বহু আগে এসেছিলাম, অনেক দিন হয়েছে আসা হয়নি তো। কোথাও কোথাও একটি শিলা রয়েছে যেখানে 56 প্রকার বাটির চিহ্ন রয়েছে।
অনুরাগের তনুখানি ছাই হলো প্রেমাগুনে, সোনার অনুপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার অনুপুর বাজে বাজরে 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 বাজরে।
আর এখান থেকে এই যে ধুধু করছে রাধারানীর গৃহ, পুরো একদম কুয়াশা আচ্ছন্ন হয়ে গিয়েছে। এখান থেকে দেখুন পুরো এ হলো বর্ষানার রাধারানীর বিচরণের সেই স্থান। এই স্থানেই সখীদেরকে নিয়ে রাধারানী সর্বদা বিচরণ করতেন। ওই ওনার গৃহ, এই ওনার আঙিনা বলতে পারেন। এবং এখান থেকে বাদিকে চলে গেলেই আপনি বর্ষানা থেকে নন্দগ্রামের উদ্দেশ্যে চলে যেতে পারবেন। আর এটি হলো আলতা পাহাড়ির ললিতা সখীর এবং রাধারানীর আলতা পরানোর স্থান। এখনও মিত্র এসব পর্বতে কত প্রকার রং বেরঙের পাখি রয়েছে, কত জীবেরা রয়েছে, বন্য অনেক ফলও এখনও আছে, যেরকম যেটি হলো কুল মিত্র। তো আমাদের ব্রজে কত সুখ মিত্র কল্পনা করতে পারছেন, কি ভিউ, কি দৃশ্য মিত্র। এখান থেকে আমাদের শ্রীমতী রাধারানীর মনকে এই ব্রজের প্রকৃতি সুখ দিয়েছে, তাহলে চিন্তা করুন আমাদেরকে কতটাও সুখ দিতে পারেন এই সুন্দর প্রকৃতি এবং এই বারসানা ধাম। তো মিত্র, এবারে আমরা কিন্তু চলতে চলতে পৌঁছে গেছি সেই পবিত্র লীলার স্থানে, যেখানে আমাদের গোবিন্দ বসেছিলেন, এখানে সখারা বসেছিলেন এবং 56 প্রকার ভোগ এখানে রেখেছিলেন। এই সেই বিশাল শিলা দেখুন, একদম এখান থেকে এই যে মাথা অবধি লক্ষ্য করা যাচ্ছে, এটাই ছিল সখাদের বসার স্থান। আর সেই কটোরা মানে হলো ব্রজের ভাষায় কটোরা, আর কচুরি হিন্দি ভাষা যাই বলুন, কিন্তু আমাদের ভাষায় হলো বাটি। এই ছোট ছোট 11 বছরের বালকেরা কতটুক রাখতে পারে ভোজন। এই দেখেছেন বাটিগুলো, এই একটি, এই একটি, এই একটি, এই একটি, এই সবই হলো আমাদের গোবিন্দের বাটি মিত্র। এখানে তার ভোজন রাখার স্থান এবং সবাই একসাথে মিলে ভোজন পেয়েছিলেন যে স্থানে সেটি। আরেকটি ভোজনের স্থান রয়েছে, সেটি হলো ভোজন থালি কাম্যবনে, আর এটি হলো আমাদের বর্ষানাতে। তো গোবিন্দ আমাদের সে সময় কোথায় পাবে থালা? যখন মাতা যশোদা বিভিন্ন প্রকার ব্যঞ্জনাদি দিতেন সব বালকদের হাতে, হ্যাঁ, পোটলায় করে, তখন সবাই নিয়ে এসে এরকম পর্বতের চূড়ায় বসে, হ্যাঁ, সুন্দর বর্ষানা ধাম শ্রীমতী রাধারানীর মহলের দিকে তাকিয়ে তাকিয়ে আমাদের গোবিন্দ ভোজন করতেন, যে শিলার উপরে বসে, যে স্থানে বসে মিত্র, আমরা সেই স্থান দর্শন করছি, যেটির নাম হলো 56 কটোরা। আর এই যে পাশে ছোট ছোট বৃক্ষ দেখা যাচ্ছে মিত্র, এটি কিন্তু কুল বৃক্ষ। এক ধরনের ব্রজে ছোট ছোট কুল ওঠে এবং সেগুলো বিক্রিও করে ব্রজবাসীরা নিয়ে এখান থেকে। হ্যাঁ, সেই কুল কিন্তু এটিই হলো সেই কুল বৃক্ষ। আর এই যে সোজা তাকিয়ে পড়লে যে গৃহটি মিত্র দর্শন করা যায়, এটি হলো গিয়ে আমাদের ললিতা সখীর বাড়ি। উঁচুতে আমাদের ললিতা সখী নিবাস করতেন একটি সময়।
जय राधा रानी।
और क्या क्या था बताओ?
पानी लग गया इसमें। ये पानी ये बारिश का है, ये सुबह बारिश नहीं हुआ था।
बारिश हुआ था, बारिश का पानी हो सकता है राधा रानी की आंखों का पानी। আপনি হয়তো জানেন মিত্র যে আমাদের ব্রজে একটি লীলার স্থান রয়েছে, যেই স্থানের নাম হলো বিহার বন। কিন্তু এই যে পর্বতের চূড়ার স্থানগুলো দেখুন, এগুলো কিন্তু এই স্থানটা কিন্তু সমতল। হ্যাঁ, এখানেও কিন্তু আমাদের গোবিন্দের বিহার রয়েছে, রাধারানীর বিহার রয়েছে, ললিতা সখীর বিহার রয়েছে। আর সে কারণেই আমরা বিহার বন এটিকেও বলতে পারি। তো এখানে একটি সময় কিন্তু খুব ময়ূর দেখতে পেতাম, আজ এখানে এসে ময়ূর দর্শন করতে পারছি না, মনটা খুব একটা ভালো লাগছে না। তার কারণ কি জানি না, হয়তো বিকেলের দিকে কিংবা সকালের দিকে ময়ূর বেশি লক্ষ্য করা যায়। আর ময়ূরের দানা এখানে দেওয়া রয়েছে, এখনও আসেন, ময়ূরের পায়ে পালক এবং ময়ূরের পায়ের ছাপ আদি সব কিছু লক্ষ্য করতে পারছি। দারুণ স্থান, কেন কি আমাদের নিত্য বিহারী গোবিন্দ এবং বিহারিণী রাধারানী ওনারা প্রতিনিয়তই এসব স্থানে আসেন। মন্দির
সোনার নূপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার নূপুর বাজে।
देखो पक गया है, बहुत बढ़िया स्वादिष्ट है। इसको ना इसमें <laughs> गुठली खा रहा है, पक गया है ये पहाड़ के बेर।
गुठली में खा, बकरी है,
अरे अभी तो कलयुग में ऐसे दिखाई दे रहा है, पर द्वापर युग में विचित्र विचित्र के फल ऐसे लगे हुए थे।
पहाड़ी बेर, पहाड़ी बेर,
कुल
सबरी का बेर,
सबर का बेर, हाँ सबूरे मेवा फले, सबर का बेर माने তুমি জানো না, सबूरे मेवा फले सबरी माता ने।
सबरी माता ने उसका भी
রাধা ধা তনে বেনু বেনু, রাধা ধা তনে বেনু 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 বেনু, রাধা ধা তনে বেনু কৃষ্ণ কুঞ্জে বাজায় কানু।
দেখুন আলতা পাহাড়ির তলটিতে আমাদের ব্রজবাসী কি করছে দেখুন। এখন বিকেলবেলা একটি কাঠ কাটছেন। ব্রজবাসীদের কাঠ কাটার অধিকার আছে, তারা কাটতে পারে। এই বয়সেও কত মেহনত, কত পরিশ্রম করছে দেখুন। আমরা কিন্তু এরকম পরিশ্রম পারবো না, একা কেটেই কিন্তু এই কাঠের গুঁড়োটি একদম সাবার করে দিয়েছে। বাহ, এই রনি এবার পালোয়ান দেখাবে।
बाबा एक बार देना है इसके लिए, ये खा के
হ্যাঁ এবার রনি দেখবেন কাঠ কাটবে কত সুন্দর। ছিটকে মিটকে আমার দাঁত না ভেঙে যায়।
बैलेंस बनाए।
ব্রজের সেবা রনি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। হেই শালা, হেই, বাহ বাহ বাহ, রনির দম আছে, দেখলে কি হবে। হ্যাঁ ও তো काट के पूरा उतार देंगे। ए रोटी चला गया जितना भी था पेट में, 5 रोटी खिलाए,
काट काट काट, 5 रोटी का ताकत तो देखा, वो थोड़े से चामर को जाई दे गया।
ज्यादा और बाकी नहीं है, और थोड़ा सा है, होने से हो जाएगा। এটাও একটা ব্রজের সেবা, হ্যাঁ ব্রজবাসীদের উপকার করছে কেটে দিয়ে বাবার। এই তো কিনারায় মারছে, মানে এবার তাড়াতাড়ি কেটে যাবে। বাহ, কেটে যদি নামিয়ে দিতে পারে তাহলেই না সার্থক।
তো এবারে আমরা আলতা পাহাড়ির পর্বতটি সম্পূর্ণ পরিক্রমা দিয়ে এক কথায় নিচে নেমে আসলাম। আর নিচের দৃশ্য একদম অপরিসীম। কেন জানেন মিত্র, এক তো রোদ নেই, মেঘলা মেঘলা আকাশ, তার উপরে ব্রজের রজ ভর্তি একটি মার্গ দেখতেই পাচ্ছেন, তার উপরে আবার শুকনো পাতা পড়ে আছে, দুধারে বৃক্ষ, আহা যেন স্বর্গকেও মাত দিয়ে দিচ্ছে আমাদের ব্রজধাম। আসলে তাই, নয়তো গোবিন্দ কেন এই ব্রজধামে বিচরণ করতে আসবেন, নিবাস করতে আসবেন। তো মিত্র যাই হোক, আজকে আলতা পাহাড়ির 56 কটোরি দর্শন করে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য হৃদয় থেকে আশীর্বাদ করবেন। রাধে রাধে।